বিশাল পৃথিবীতে কিছু দেশ আছে এতই ছোট যেগুলো নাকি আপনি হাঁটতেই ঘুরে দেখতে পারবেন। আজকে জানবো বিশ্বের সবচেয়ে ক্ষুদ্রতম পাঁচটি দেশের গল্প, যেগুলোর আয়তন হয়তো আপনার গ্রামের চেয়েও ছোট। নাম্বার পাঁচে আছে সান ম্যারিনো। ইতালির মাঝে ঘেরা একটি ক্ষুদ্র দেশ সান ম্যারিনো। আয়তন মাত্র একষট্টি বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় তেত্রিশ হাজার। এই দেশটি দাবি করে তারা বিশ্বের প্রাচীনতম প্রজাতন্ত্র। স্থাপিত হয় তিনশো এক খ্রিস্টাব্দে। প্রতিটি পাহাড়, প্রতিটি রাস্তা যেন ইতিহাসে মোড়ানো। এদেশের জাতীয় খেলা টাওয়ার ক্লাইম্বিং। নাম্বার চারে আছে টুভালু। প্রশান্ত মহাসাগরের মাঝে লুকানো এক দ্বীপ টুভালু। এর আয়তন মাত্র ছাব্বিশ বর্গ কিলোমিটার। নয়টি ছোট্ট দ্বীপ নিয়ে তৈরি এই দেশটির জনসংখ্যা মাত্র এগারো হাজার। টুভালু এতটাই ছোট যে একমাত্র বিমানবন্দরটি বিকালে ফুটবল মাঠ হয়ে যায়। এই দেশটি জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রগর্ভে হারিয়ে যাওয়ার হুমকিতে আছে। নাম্বার তিনে আছে নাউরু। নাউরু পৃথিবীর সবচেয়ে ছোট্ট দ্বীপরাষ্ট্র। আয়তন মাত্র একুশ বর্গ কিলোমিটার, জনসংখ্যা প্রায় দশ হাজার। এক সময় এটি ছিল বিশ্বের ধনীর তালিকায়, কারণ নাউরুতে ফসফেট খনি ছিল যা সোনার সমতুল্য। কিন্তু এখন অর্থনৈতিক সংকটে ভুগছে এই ক্ষুদ্র দেশ। দেশটির কোনো রাজধানী শহর নেই, পুরো দেশটাই এক শহর। নাম্বার দুই আছে মোনাকো। মোনাকো বিলাসের রাজ্য। ফ্রান্সের সীমানায় অবস্থিত মাত্র দুই বর্গ কিলোমিটার, যার জনসংখ্যা প্রায় আটত্রিশ হাজার। বিশ্বের ধনীদের অন্যতম পছন্দের জায়গা, কারণ এখানে কোনো আয়কর নেই। Formula One race, yacht party, casino, এই শহর যেন ধনীদের স্বর্গ। নাম্বার একে রয়েছে ভ্যাটিকান সিটি। ভ্যাটিকান সিটি হলো পৃথিবীর সবথেকে ক্ষুদ্রতম দেশ। এর আয়তন মাত্র শূন্য দশমিক চার নয় বর্গ কিলোমিটার, অর্থাৎ মাত্র আট কিলোমিটার। জনসংখ্যা মাত্র আটশো এর মতো। এই দেশটি মূলত পোপের রাজ্য, অর্থাৎ রোমান ক্যাথলিক ধর্মের কেন্দ্র। বিশ্ববিখ্যাত Saint Peter's Basilica, Sistine Chapel এবং মাইকেলেঞ্জেলোর আঁকা চিত্রকর্ম সবই এই ছোট্ট দেশে।